আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা প্রশ্ন দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করব। একেবারে কমন, খুব সিম্পল একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি কখনো ভেবে দেখেছেন কোরআন মাজিদ আয়াত সংখ্যা কয়টি? আমি জানি আপনি মুখস্থ বলবেন, পারি, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। Okay fine. ছোটবেলা থেকে এই প্রশ্নের উত্তরটা আমরা পড়তে পড়তে বড় হয়েছি। প্লে নার্সারি থেকে শুরু করে অনার্স, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত এই সংখ্যাগুলো আমরা পড়ে আসছি। কেউ যদি জিজ্ঞেস করে কোরআন মাজিদ আয়াত সংখ্যা কয়টি, আমরা মুখস্থ বলে দেই ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। আমরা মুসলিম, এটা আমাদের ধর্মীয় গ্রন্থ। আমরা বলি যে কোরআন আল্লাহর বাণী, এতে কোনো ভুল নাই, কোনো কিছু চেঞ্জ করাও যাবে না, কোনো কিছু ঢুকানোও যাবে না, কোনো কিছু বের করাও যাবে না। কোরআন পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ। সবাই বলছে, আমরা শুনছি। তো কখনো আমরা জাস্টিফাই করি নাই, পরীক্ষাও করি নাই যে কোরআনে আয়াত সংখ্যা আসলে কয়টি। খুব কঠিন কাজ কিন্তু না। কোরআন মাজিদ যদি আমরা খেয়াল করি, কোরআন মাজিদে একশো চোদ্দটা সূরা আছে, সেই সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মক্কি সূরা, মাদানী সূরা। তাহলে খুব কঠিন কিন্তু কাজ ছিল না আমাদের, একশো চোদ্দটা খালি যোগ করব। তাহলে আমাদের কথা হচ্ছে কোরআন মাজিদের আয়াত সংখ্যা কয়টি? উত্তর ছয় হাজার দুইশো ছত্রিশটি। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত যে কোরআন, সেই কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি। তাহলে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি কিভাবে আসলো? এটা মুখস্থ, কারণ বলতে সুবিধা, মনে রাখতে সুবিধা, ছয় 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 ছয়, সেই জন্য আমরা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি মুখস্থ বলে দিই। কিন্তু পবিত্র কোরআন আয়াত সংখ্যা হচ্ছে ছয় হাজার দুইশো ছত্রিশটি। ওকে, এবার পরবর্তী প্রশ্ন। পবিত্র কোরআনে দেখেন ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে যদি আমরা কাউন্ট করি একটু বোঝার জন্য, বিজ্ঞানময় আয়াত আছে কয়টা? অর্থাৎ কোরআনকে যদিও বলা হয় বিজ্ঞানময় কোরআন একটা নাম, বিজ্ঞানের আয়াত আছে কয়টি? ধরে নিলাম এক হাজার। তাহলে ছয় হাজার থেকে যদি আমরা এক হাজার আয়াত বাদ দিই, থাকে পাঁচ হাজার। ইসলামিক স্বয়ংসম্পূর্ণ একটা জীবন ব্যবস্থা, তার মানে ইসলামে আপনাকে কিছু বিধান দেবে, কিছু কাজ করতে বলবে, কিছু কাজ করতে নিষেধ করবে, যেটাকে আমরা হালাল এবং হারাম বলি। হালাল কাজগুলো আমরা করব, হারাম কাজগুলো থেকে আমরা বিরত থাকবো। এটাই হচ্ছে ইসলামিক জীবন ব্যবস্থা। তাহলে এগুলো যদি আমরা কাউন্ট করি, সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো আয়াত হবে। অর্থাৎ ইসলামিক জীবন ব্যবস্থাগুলা, আমার সম্পত্তি কি পাবে, কতটুকু পাবে, কেন পাবে না, আমি কার সম্পত্তি পাবো, আমি একটা অপরাধ করেছি, কেউ একটা অপরাধ করেছে, সেটা শাস্তি কি হবে, কতটুকু হবে, ক্ষমার যোগ্য কিনা, ক্ষমা করবো কিনা, ইত্যাদি ইত্যাদি সবগুলা মিলিয়ে যদি আমরা আয়াত সংখ্যা ধরি, পাঁচশো থেকে ছয়শটি আয়াত রয়েছে। ধরে নিলাম এক হাজার। তাহলে যদি আমরা বাদ দিই, বিজ্ঞানময় পাইছে এক হাজার, তারপরে জীবন ব্যবস্থা যদি আমরা এক হাজার ধরি তাহলে থাকলো দুই হাজার, আর বাকি এক হাজার আয়াত ধরেন আপনার অন্যান্য আনুষঙ্গিক, রাষ্ট্র কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, হ্যাঁ, কার সাথে সম্পর্ক আমরা কিভাবে ক্যারি করব, জান্নাত জাহান্নাম, অন্যান্য বর্ণনা যদি আমরা কাউন্ট করি সব মিলে আমরা ধরে নিলাম এক হাজার, তাহলে আমরা একেবারেই তিন হাজার আয়াতের মধ্যে পুরা কোরআনকে সামারি করতে পারি। আর বাকি যে এক তিন হাজার আরো আয়াত অবশিষ্ট থাকে, তিন হাজার দুইশো ছত্রিশটা আয়াত আরো অবশিষ্ট থাকে, এই আয়াতগুলা দেখবেন বেশিরভাগই হচ্ছে অতীত ইতিহাস। অতীত ইতিহাস আমাদের সামনে আল্লাহ তাআলা কেন উপস্থাপন করছে, এটা দরকার কি ছিল? এটার ক্ষেত্রে একটা রেফারেন্স দিচ্ছে আপনাকে সূরা ইউসুফ আয়াত নম্বর একশো এগারো। এখানে আল্লাহ তাআলা বলতেছে অতীত কাহিনীগুলোতে বুদ্ধিমানদের জন্য শিক্ষা রয়েছে। তার মানে অতীত কাহিনীগুলো আল্লাহ তাআলা আমাদেরকে গল্প করার জন্য দেয়নি। সূরা ইউসুফকে অনেকে ইউসুফ জুলেখা প্রেম কাহিনী মনে করে, হ্যাঁ, সেখান থেকে অনেকগুলো সিরিয়াল ইসলামিক সিরিয়াল নামে প্রচার করা হয়েছে। তা আসলে এখানে কি আল্লাহ তাআলা আমাদেরকে প্রেম কাহিনী শিখাচ্ছে, ইউসুফ নবীর প্রেম কাহিনী শিখাচ্ছে, ইউসুফ জুলেখার প্রেম কাহিনী বলতেছিল না? এটা আল্লাহ রাসূলকে একটা সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করে। আজকের টপিক যদি এটা না, আজকের টপিকটা আমরা বলবো যে ইসলামে অতীত নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এই যে দেখেন তিন হাজার প্রায় তিন হাজার আয়াত আমাদেরকে আল্লাহ তাআলা অতীত নবী রাসূলদের ঘটনাগুলা বর্ণনা করেছে আমাদেরকে এটা বোঝানোর জন্য যে এর চেয়ে খারাপ সময়, এর চেয়ে ভালো সময় তোমরা একা পার করো নাই। অতীতে এর চেয়ে খারাপ সময় গেছে, পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা এর চেয়ে ভালো তাদের দিছে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা আয়াত নাজিল করে, নিশ্চয়ই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সো আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহ রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহ রাসূলকে পথ প্রদর্শন করার জন্য আল্লাহ তাআলা অনেকগুলা ঘটনা বর্ণনা করছে আল্লাহ রাসূলকে শিক্ষা দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য। অনেক অতীত ঘটনা, প্রায় তিন হাজার, অর্থাৎ ওয়া হাফ, অর্ধেক অতীত ঘটনা বর্ণনা করা হয়েছে। অতীত থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমরা যেন ভবিষ্যতে ভালো করে সুন্দর করে চলতে পারি, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে অতীতকে একেবারে দৃশ্যমান করে ওঠানো হয়েছে। উদাহরণস্বরূপ দেখেন, আমরা জান্নাতে যাব, প্রত্যেকটা মুসলিম আমরা বিশ্বাস করি জান্নাতে যাব, অথবা আমরা যদি অন্যায় কাজ করে থাকি জাহান্নামে যাব। উপস্থাপনটা কোরআনের ভাষার তাৎপর্যটা দেখেন, উপস্থাপনটা করা হয়েছে একবারে জ্বলন্ত চোখের সামনে, যে আমার চোখের সামনে ঘটনাটা ঘটতেছে, তোমরা জাহান্নামে যাবা। যদি এইভাবে আল্লাহ তাআলা পবিত্র অনেকগুলো জায়গায় বলছে, যদি কেউ কাফেরদের অবস্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তার মানে একবার স্পষ্ট করে বলতেছে যে জাহান্নামে সর্বনিম্ন স্তরে কাফেরদের অবস্থান হবে। সো আমরা বুঝতে পারতেছি যে কোরআন আমাদেরকে অতীত ঘটনাগুলো বর্ণনা করে ভবিষ্যৎকে বোঝার জন্য, ভবিষ্যৎ আমরা কিভাবে চলবো সেটা অতীত থেকে বোঝা যাবে। তার মানে একটা মানুষ যদি তার অতীত সম্পর্কে না জানে, একটা মানুষ যদি অতীতকে রিয়েলাইজেশন না করে সে কখনো ভবিষ্যৎ বলতে পারবে না, ভবিষ্যতে চিন্তাও করে না। আমরা অনেকেই ভবিষ্যৎ ভবিষ্যৎ করতে করতে চিন্তা করতে করতে অতীতকে নিয়ে কখনো ভাবি না। আমরা যদি সারা বছর লেখাপড়া না করি, ভবিষ্যতে বার্ষিক পরীক্ষা যেটা দেবো সেটাকে পাশ করতে পারবো? জানুয়ারি মাসে কেউ যদি, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে কেউ যদি লেখাপড়া না করে, সে প্রথম শ্রেণীর পরীক্ষাতে খুব স্বাভাবিক খারাপ করবে। এখন লেখাপড়া যদি না করে সে কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না। সেম একইভাবে আমরা যদি অতীতকে নিয়ে একটু রিয়েলাইজেশন না করি, অতীতকে নিয়ে গবেষণা না করি, অতীতকে নিয়ে চিরচোরা বিশ্লেষণ যদি আমরা না করি, তাহলে আমরা কখনোই ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো না। সেই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অর্ধেক অতীত নিয়ে আলোচনা করছে। অতীত থেকে আমাদের শিক্ষা নিয়ে ভবিষ্যৎটাকে গড়ার জন্য বলা হয়েছে। তো আমরা অতীত নিয়ে আমাদের এই চোদ্দশো পঞ্চাশ বছর আগে যে কোরআন নাজিল হয়েছে সেই অতীত নিয়ে আমরা কন্টিনিউয়াসলি ভাবে ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাব। তো আজকে একটু থিংস দিলাম আপনাদেরকে যে আমরা অতীত নিয়ে আলোচনা করা হয়েছে পবিত্র কোরআনে। পবিত্র কোরআন সম্পর্কে যারা জানেন বোঝেন, হ্যাঁ তারা তো অবশ্যই অতীত নিয়ে অবশ্যই ভালো কিছু জানেন বোঝেন। আর যারা জানি না তারা ভবিষ্যৎ নিয়ে যারা অতিরিক্ত চিন্তা করি তাদের উচিত কোরআনটা ভালো করে পড়া। শুধু আরবি পড়লে না, অর্থসহ যদি পারেন এটি একটু পড়বেন। অর্থসহ যদি আমরা পড়তে পারি তাহলে কোরআন সম্পর্কে আমরা ভালো বুঝবো। যদিও কোরআনকে বোঝার জন্য আমরা অবশ্যই আরবিটা পড়তে হবে, কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আরবি গ্রামার অনেকটাই আমরা বুঝি না। তো এই জন্য আমরা চেষ্টা করবো অর্থসহ কোরআনটাকে মিনিমাম একবার হলেও পড়ার জন্য, কারণ আপনি যদি অর্থসহ কোরআন না পড়েন তাহলে এটার মর্ম অনুমানই করতে পারবেন না। তো আজকের আলোচনা থেকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অতীত নিয়ে আমাদেরকে ইসলাম, কোরআন সবগুলো অতীত নিয়ে গবেষণা করতে বলছে। অতীত যদি আমরা না জানি সেখানে আমরা কখনোই ভালো কিছু করতে পারবো না। সারাংশ যদি বলি, যে জাতি তার অতীত জানে না সে জাতি কখনোই উন্নতি করতে পারবে না। তা আমাদের উন্নতির জন্য, মুসলিম উম্মার উন্নতির জন্য অবশ্যই আমাদেরকে আমাদের অতীত সম্বন্ধে ভালো করে জানতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।